আল্লাহ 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 আল্লাহ। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। এই দুনিয়া কত ডাক্তার, কত এই এই দুনিয়াতে কত শিক্ষিত, কত বিজ্ঞানী, কত কি আবিষ্কার করে ফেলছে, কত কি আবিষ্কার করে ফেলছে। একটা মানুষের যদি আওয়াজ চলে যায়, বোবা যে যাকে বলা হয়, বলুন না কোনো ডাক্তারকে ওই যে তার আওয়াজটাকে ফিরিয়ে দিতে পারবে দুনিয়ায়? এরকম কারোর ক্ষমতা নেই। এক আল্লাহ ছাড়া এই দুনিয়াতে কারোর সেই ক্ষমতা নেই। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আমার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আমার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
আমরা এই ফুল মানুষকে কেন দেওয়া হয় বলো? কি সুন্দর দেখতে, ফুলকে মানুষ পছন্দ করে, ভালোবাসে। আমরা আবার কোন সুন্দর জিনিস দেখলে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। আমরা বলি কত সুন্দর, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবেসে ফেলে এই দুনিয়ায়, তখন তাকে দেখে বলি হ্যাঁ আল্লাহর কিরে, তোমার থেকে দুনিয়া সুন্দর আর কেউ নেই, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কিরে, এই কথা হয়। কিন্তু যাকে পছন্দ করে তার থেকে সুন্দর তো মনে হবে না। কেন? এখন মনে একটা কথাই আছে, মানে হিন্দিতে বলে দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হ্যায়, মানে যদি দেয়ালকে ভালোবেসে ফেলে ও সামনে পরি দিলেও পছন্দ করে, বলে এই দেয়ালটাই আমার ভালো। তো এই দুনিয়ায় কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে, অতিরিক্ত ভালোবাসে, তাকে দেখে বলি হ্যাঁ আল্লাহ তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, কারোকে বানায়নি। কিন্তু ঠিক আছে, ওকে গিয়ে একবার প্রশ্ন করো না, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হুজাইফা কালাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর।
কেন কচি?